আমরা কেউ কি জানি যে হাইওয়েতে, বিশেষ করে আপনি যে কোনো হাইওয়েতে যান না কেন, দেশে হোক দেশের বাইরে হোক, এই মার্কগুলা কেন মানে দেওয়া থাকে? সাদা দাগের মার্কগুলা দেখতেছেন, এই এই মার্ক করাগুলো দেখেন, মানে গ্যাপ আছে, দাগগুলোর মাঝখানে কিন্তু গ্যাপ আছে। এই এইটার মানে কি আমরা জানি যে আসলে গ্যাপ থাকার কারণ কি, বা অথবা গ্যাপটা কেন দেওয়া হইতেছে, এটা আমরা কিন্তু কেউই জানি না। বা আবার অনেক অনেক দাগ দেখবেন কি মানে একটানা সোজা দেওয়া, কোনো গ্যাপ নাই, এখানে কোনো গ্যাপ নাই, সোজা দাগ দেওয়া আছে। আবার নির্দিষ্ট একটা আবার নির্দিষ্ট একটা এই ডিস্টেন্সের পরে বা নির্দিষ্ট একটা জায়গার পরে আবার গ্যাপটা কিন্তু নাই, মানে একটানা যে সোজা দাগ দেওয়া থাকে সেটা নাই, আবার গ্যাপ দেওয়া আছে। এটার মানে আবার জানি না আমরা। আবার আরেক জায়গাতে দেখবেন কি মানে একসাথে দুইটা দাগ দেওয়া আছে, মানে পাশাপাশি খুবই ক্লোজ করা দুইটা দাগ দেওয়া আছে। আবার যখন একটা নির্দিষ্ট জায়গা বা স্থান আমরা অতিক্রম করি তখন কিন্তু সেটা দেওয়া থাকে না। তো আসুন আজকে ট্রাফিক রুলসের এই তিনটা দাগ সম্পর্কে আমরা আইডিয়া নেই। আমি যদি প্রথমেরটা বলি, এই যে লম্বা দাগটা দেওয়া আছে, তার মানে হচ্ছে এখানে একটা মোড় আছে অথবা রাস্তাটা খুব বিপজ্জনক, আপনি এখানে ওভারটেক করতে পারবেন না, মানে ওভারটেক করতে পারবেন না। আর যদি করেন সেক্ষেত্রে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এজন্য লম্বা দাগটা দেওয়া থাকে। আর লম্বা দাগটা কিন্তু শেষ এখন, এখন হচ্ছে এই যে গ্যাপ দেওয়া দেওয়া কিন্তু আছে, দেখেন ছোট ছোট এখানে গ্যাপ দেওয়া আছে। এই গ্যাপটা দেওয়ার মানে হচ্ছে না রাস্তা নিরাপদ আছে, আপনি ওভারটেক করতে পারবেন, আপনি আপনার নির্দিষ্ট ডিস্টেন্স অথবা দূরত্বের মধ্যে থেকে আপনি ওভারটেক করতে পারবেন, রাস্তা নিরাপদ আছে। তো এই ছোট ছোট গ্যাপ দিয়ে মানে সোজা রাস্তা, দেখেন রাস্তা কিন্তু এখন একেবারে সোজা গেছে, সেই হিসাবে এখানে কোনো বিপজ্জনক কোনো মোড় নাই, বিপজ্জনক কোনো বাঁক নাই, এই জন্য এখানে গ্যাপ দিছে, প্রত্যেকটা দাগের মাঝখানে গ্যাপ দিয়ে দিছে। আর যেটা মূলত দুইটা দাগ থাকে একসাথে, পাশাপাশি দুইটা দাগ দেওয়া থাকে, ওই দাগটা দেওয়ার মানে হচ্ছে আপনি ওভারটেক করতে পারবেন না, না না, মানে এটা হচ্ছে মারাত্মক বিপজ্জনক। দুইটা দাগ থাকা মানে হচ্ছে মারাত্মক বিপজ্জনক, আপনি এখানে ওভারটেক করতেই পারবেন না। ওই দুইটা দাগ দেখবেন, সবসময় খেয়াল করবেন, ওই দুইটা দুইটা দাগ কিন্তু দেওয়া থাকে হচ্ছে বিপজ্জনক কোনো মোড় থাকলে, বিপজ্জনক কোনো বাঁক থাকলে, ওই জায়গাগুলোতে বিশেষ করে ওই দুইটা দাগ দেওয়া থাকে। বিশেষ করে যারা আমরা পার্বত্য অঞ্চলে ভ্রমণ করি, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি অথবা থানচির দিকে, ওই দিকে যখন আমরা যাই বেশি, তখন বিভিন্ন মোড়ের মধ্যে এরকম ডাবল দুইটা দাগ দেওয়া থাকে। তার মানে হচ্ছে আমি এখানে ওভারটেক করতেই পারবো না, মানে ওভারটেক করা মানে আপনি বিপজ্জনক, মহা বিপজ্জনক আর কি। আর সাধারণত লম্বা লম্বি যেটা দেওয়া থাকে, কোনো গ্যাপ নাই, সেটাতে আপনি হয়তো জায়গা বুঝে আপনি ওভারটেক করতে পারেন। যদি আপনি সামনে আপনার অপর পাশে যদি খালি থাকে আপনি ওভারটেক করতে পারেন। আর এরকম থাকলে তো কোনো কথাই নেই, যেটাতে গ্যাপ থাকে ছোট ছোট, এই যে ছোট ছোট গ্যাপ দেওয়া আছে, এটা থাকলে তো কোনো ওভারটেক মানে সমস্যা নাই, আপনি যে কোনো সময় ওভারটেক করতে পারবেন। আমরা কিন্তু অনেকেই আছে আসলে এই জিনিসটা জানি না যে কেন আসলে এই মার্কগুলো দেওয়া থাকে। তো সেই হিসাবে আজকে জেনে নিলাম। যদি ভিডিওটা আপনার একটু উপকার হয়ে থাকে, একটু ভালো লেগে থাকে, দয়া করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।